আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ মহান আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের জন্য আমি আজকে নিয়ে আসলাম শুক্রবারের ব্লগ ভিডিও। তো কালকে ব্লগ ভিডিও আপলোড করিনি, মানে এমনিতেই খুব বিজি ছিলাম, তারপর তোমার বাইরে গিয়েছিলাম, মানে খুব টায়ার্ড ছিলাম, তাই ভিডিওটা আপলোড করা হয়নি। তাই ভাবলাম আজ শনিবার, আজ পবিত্র ঈদুল আজহার, আলহামদুলিল্লাহ তোমাদের সবাইকে ঈদ মোবারক। আর ঈদের ব্লগটা কালকে আপলোড করব, তার মানে রবিবার দিন আপলোড করব। তো তোমরা সবাই দেখে নিবা কেমন। তো মাকে নিয়ে যাচ্ছি, কোরবানির ঈদ মানে কিছু একটা তো আল্লাহর নামে কোরবানি দিতেই হবে। তো আলহামদুলিল্লাহ মহান আল্লাহ আমাদের ভাগ্যে যেটা রাখছে সেটাই হবে। তো আমার রিজিক বা আমার প্রতিবেশী গরিব দুঃখী যারাই আছে তাদের রিজিকে যেটা আছে সেটাই আনতে যাচ্ছি। তো সবাই দোয়া করবা আমাদের জন্য। তো আস্তে আস্তে তোমরা সব কিছুই দেখতে পাবা, তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এই কোরবানিটাও কিন্তু ধরো মহান আল্লাহর অনেক বড় একটা নিয়ামত। তো আমরা এটা অনেকেই পারে, অনেকেই পারি না, অনেকেই লক্ষ লক্ষ টাকা কুরবানি দেয়, তারপরে অনেকেই ধরো অল্পের মধ্যে সাধ্যের মধ্যে যেটা থাকে সেটাই দেয়। তো কি বলবো তোমাদের, আমি দুই দিন হাটে গিয়েছি। তো প্রথম দিন আমি আনতে পারিনি, তো আমার খুবই খারাপ লাগছিল, অনেক কষ্ট লাগতেছিল। তো পরের দিন আমি গিয়েছি, তো তখন আমি বাড়ি থেকে মনটা আমার অনেক খারাপ ছিল। তো আমি পুরো রাস্তা মানে দুরূদ শরীফ, তারপরে কালিমা এগুলো পড়তে পড়তে গেছি, আর আল্লাহর কাছে বলছি যে আল্লাহ আমি যেন আনতে পারি, তুমি আমার কোরবানিটা কবুল কইরা নিও। তো আমি অনেক টেনশনে ছিলাম, জানো না কি বলবো, মানে ওনারা তো দাম ছাড়েই না। তো যাই হোক আলহামদুলিল্লাহ সব কিছু ভালো মতো কমপ্লিট হয়েছে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা কেমন।
কোনটি মা?
জিগাইতেছে এডি কত পারবো? কুড়ি না, ওই যে ওই যে ওই যে হ্যাঁ, এই যে এই যে এডি এডি কত পারবো? এডি কত পারবো? এই যে একটা, ওই যে একটা, হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ, হ্যাঁ গো কাছে সবই দাম। বাড়ির থেকে আসলে
আড়াই সতেরো আড়াই।
একটা বাছুরের মতো মানা।
হুম হুম তাইলে ছোট বড় না, ভালো বড় তাইলে দাম নিব না বেটারা। ওই দেখাস না বাসুরে দেখা, এগুলো কি বড় বড়।
নেট না। হুম।
এটা
পাঁচ ছয় সাত আট মিনিট।
আসো আসো, চলো যাই যাই, আসো আসো আসো। হুম,
আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো ভালো মতোই আমরা একটা খাসি কিনে বাড়িতে যাচ্ছি। তো কি বলবো, অনেক অনেক টেনশনে ছিলাম বুঝছো, মানে আমার ভাগ্যে আছে কি না। তো তোমরা সবাই ভাবতে পারো যে আপু গতবারও খাসি এবারও খাসি। আর সত্যি বলতে দেখো, আমি একজন প্রবাসীর বউ, তো কোরবানি দেওয়া মনে করো এটা একা অনেক কষ্টের বিষয়। তো আলহামদুলিল্লাহ এখন আমার ভাগ্যে খাসি আছে, তাই আমি এটা করতেছি। তো এটা আমার ভাগ্যে নাও থাকতে পারতো, তাই না? সব কিছুই মহান আল্লাহর ইচ্ছে। তো আমার হাজবেন্ড যখন আসবে, যদি ভাগ্যে আরও ভালো কিছু থাকে দেব, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো কোরবানি হয়েছে মহান আল্লাহকে খুশি করার জন্য। তো আমি যখন খাসিটা পাইছি তখনই মনে মনে আলহামদুলিল্লাহ বলছি, আর বলছি আমার কোরবানি কবুল করছে মহান আল্লাহ। কারণ আমি একদমই মানে মনটা আমার অনেক খারাপ ছিল, প্রথম দিন পাইনি, পরে পেয়েছি, তার জন্য আলহামদুলিল্লাহ।
খাও খাও। আল্লাহ, আর অনেক ক্ষুধা লাগছে ঘরে, কিচ্ছু খাওয়ায় নাই, না খাওয়ায় এই ব্যস্ত নিয়ে জায়গা। ওমা, এই জায়গায় একটা দড়ি আনেন, তারপরে বাইন্দা দেন। খাও খাও খাও, বেশি বেশি করে খাও। আমার মা চেত্তা ফায়ার হয়ে গেছে বুঝছো। একটা গরু গরু আনছে, আঙ্গ পেঁপে গাছ ভেঙ্গা লাগছে, এর লেগে চিত্তে গেছে মা পেঁপে গাছটা। আরে আমার মার পেঁপে গাছে পেঁপে ধরছে বুঝছো। আমাদের পেঁপে গাছটা ভেঙে ফেলছে, তো এখন আমার বাবা কোদাল নিয়ে গিয়ে ঠিক করতেছে। আমার মা তো চিত্তা মিথ্যা ফায়ার, আমার মতো গাছ অনেক ভালোবাসে।
কালকে যাইতে বিয়ে হইব।
আসো আল্লাহ রে, খাও, এই যে পাখি খাও, খাও পানি খাও, খাও খাও খাও, হুম খাও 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 খাও, পানি খাও, ঠান্ডা পানি, গলাটা ঠান্ডা হয়ে যাবে না। এই যে খাও খাও পাখি, খাও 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 বাবু খাও। হুম খাইতেছে পানি দেখো। হাই সবাইকে আসসালামু আলাইকুম বলো। আল্লাহ রে ফালাই দিও না পানি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আমার বোন আমাকে সিম্পল একটা ডিজাইন দেখিয়েছিল, তো সেই অনুযায়ী আমি ওকে একটু মেহেদি পরিয়ে দিয়েছি। তো আমি না তেমন ভালো একটু পারি না বুঝছো, তো যতটুকু পারছি চেষ্টা করছি। তো আমার বোন এতেই খুশি আলহামদুলিল্লাহ। কি বোনা তুমি খুশি হয়েছো?
হুম, অবশ্যই। আমি তো এ- এগুলোও পারি না।
আমার যাই হোক, আমার বোন অনেক খুশি হয়েছে, তাতেই আমি অনেক খুশি। তো তোমরা সবাই বলবা কেমন হয়েছে না, সিম্পলের মধ্যে ভালোই হয়েছে না? সবাই বলবা অবশ্যই। তো আল্লাহ হাফিজ।
কি আর একদিন রাইতে বই ফাঁকে ফাঁকে দিয়া যাবে যখন মন চাই, কারে আবার দিতে যাবে। আবার অনেকে না মেহেন্দি দিতে চাইতে চাইলে না, আরে কি যে ভাব ওরে আমার গা বিশেষ আমার একদম এই লেখা মাঝে মাঝে দেইও না কেটে আমি।
এর লেগা না দেই না মেহেন্দি। হ্যাঁ। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো এই তো দেখো সবাই, আমি আল্লাহর রহমতে মহান আল্লাহর নামে কোরবানি দেব। তো আমি এই খাসিটা কিনেছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো মহান আল্লাহর ইচ্ছেতেই মানে এটা সম্পূর্ণ করব, সবাই দোয়া করো। আর এইটা দেখো মাশাআল্লাহ আমি হাতে মেহেদি পরেছি মাশাআল্লাহ।
আমি এখন ডায়েট করছি না, ভাত খাচ্ছি আর কাঁচামরিচ খাচ্ছি। কি বলবো, এই কাঁচামরিচটা এত এত ঝাল, তারপর আমার খুব ভালো লাগে কাঁচামরিচ খেতে, বুঝছো? তো ইদানিং আমার কাঁচামরিচ খাওয়ার অনেক স্বভাব হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো দেখা হচ্ছে ঈদ ব্লগে। তো নেক্সট ব্লগটা অবশ্যই সবাই দেখবা, কোরবানিতে কি করলাম না করলাম, কতটুকু মাংস হলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।